আমরা শান্তি খুঁজি কোথায়? দুনিয়াতে। যে দুনিয়াতে হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জান্নাত থেকে শাস্তি স্বরূপ পাঠিয়েছেন, এই দুনিয়াতে আমরা শান্তি খুঁজি। হায় রে মুসলমান, আমরা শান্তি এই দুনিয়াতে তখনই পাবো যখন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেই আসলে দুনিয়া এবং আখেরাতের শান্তি আল্লাহ তাআলা রেখেছেন। এবং হালাল পথে চলবো, হালাল খাবো, হারাম থেকে দূরে থাকবো, তাহলে আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। আমরা শান্তি খুঁজি। অনেক টাকা পয়সা হলে মনে হয় আমাদের শান্তি হবে। আসলে অনেক টাকা পয়সায় শান্তি নাই। কোটি কোটি টাকা পয়সা আছে, দেখবেন, যায়া দেখবেন শান্তি নাই। অনেক বড় বড় দালানে ঘুমায়, ঠিকমতো ঘুমাইতে পারে না। আসলে দুনিয়াতে শান্তি এবং আখেরাতে শান্তি তখনই আপনার আমার আসবে যখন নাকি আপনি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ইসলামের পথে চলবো, সঠিক কথা বলবো, সত্যের পথে চলবো, হক হালাল খাবো, হারাম থেকে দূরে থাকবো, হালাল খাবো, হালাল খাওয়ার চেষ্টা করব, নিজে নামাজ পড়ব এবং অন্যকে নামাজ পড়ার তাগিদ দেব, তাহলেই আসলে শান্তি, দুনিয়াতেও শান্তি, আখেরাতেও শান্তি। তো এখনও যারা আমার এই ভিডিওটা দেখলেন, যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। এবং আমি ইসলামিক ভিডিও তৈরি করি, প্রতিদিন লাইভ করি 6:30টা বাজে। তো সবাই যুক্ত হবেন লাইভে। আর এই চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।